নিলামে উঠছে চুরি হয়ে যাওয়া ম্যারাডোনার গোল্ডেন বল। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। বহুল প্রচলিত প্রবাদটা আবারও ফিরে আসছে দিয়াগো ম্যারাডোনার কল্যাণে। দু হাজার বিশ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে চলে যান না ফেরার দেশে। তবু উনিশশো ছিয়াশি বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্সে এখনও বেঁচে রয়েছেন কোটি কোটি মানুষের হৃদয়ে। নিলামে উঠছে তার আটত্রিশ বছরের পুরনো গোল্ডেন বল। ম্যারাডোনার উনিশশো ছিয়াশি বিশ্বকাপের গোল্ডেন বলও গায়েব হয়ে গিয়েছিল হুট করে। সেই বল অবশেষে পাওয়া গেছে। ফ্রান্সের নিলামকারী প্রতিষ্ঠান আগত জানিয়েছে, ছয় জুন প্যারিসে এটা নিলামে তোলা হচ্ছে। প্রতিষ্ঠানের ধারণা, নিলামে এর দাম কয়েক লাখ ছাড়িয়ে যাবে। নিলামকারী প্রতিষ্ঠানের ক্রীড়া বিশেষজ্ঞ ফ্রাঙ্কোয়েস থিয়েরি বিবিসি স্পোর্টসকে বলেন, এটা নিয়ে অনেক গল্প ও কিংবদন্তি রয়েছে। যেমন এটা মাফিয়া চুরি করেছে সোনা তৈরি করতে। প্রয়োজনীয় সবকিছুই আমরা করেছি। পুলিশকে এ ব্যাপারে জানিয়েছি। বলের জন্য এক বছর ধরে চেষ্টা করছিলাম। বিস্তারিত জানতে অনেক গবেষণাও করেছি। রয়টার্স জানিয়েছে, সম্প্রতি অগতের হাতে আসে ম্যারাডোনার অ্যাডিডাস গোল্ডেন বল ট্রফি। নিজস্ব তদন্তে এটি আসল প্রমাণ হওয়ার পর তা আগামী ছয় জুন নিলামে তুলতে যাচ্ছে প্রতিষ্ঠানটি। এই প্রথম নিলামে উঠছে বিশ্বকাপের কোনো গোল্ডেন বল। এর মূল্য এখনও ঠিক হয়নি। ম্যারাডোনার জীবদ্দশাতেই গোল্ডেন বলটি দু হাজার ষোলো সালে ফ্রান্সে নিলামে কেনেন এক ব্যক্তি। তবে সেই ব্যক্তি জানতেনই না যে তিনি কি কিনছেন। আগত প্রতিষ্ঠানের থিয়েরি বলেন, অন্যান্য জিনিসের সঙ্গে সে জিনিসটা নিয়ে এসেছিল। শুরুতে সে জানত না এটা গুরুত্বপূর্ণ কিছু। সে অনেক ট্রফি নিয়ে এসেছিল, তারপর ভেবেছিল এটা গোল্ডেন বলও হতে পারে। ম্যারাডোনা ও ফিফাকে ফোন দেওয়ার চেষ্টাও করে, তবে ভাগ্য তখন সহায় ছিল না। দু হাজার বিশ সালে মারা যাওয়া আর্জেন্টাইন কিংবদন্তি এই পুরস্কার পেয়েছিলেন উনিশশো ছিয়াশি বিশ্বকাপের নজরকাড়া পারফরম্যান্সে। মেক্সিকোর ওই আসরে দেশের শিরোপা জয়ে নেতৃত্ব দিয়েছিলেন এই মহাতারকা, করেছিলেন পাঁচ গোল। আমাদের ভিডিওগুলো ভারত থেকে দেখছেন কৃষ্ণ সাহা, মোহাম্মদ উজ্জ্বল দেখছেন ময়মনসিংহ থেকে, আব্দুল জলিল দেখছেন সিলেট থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছেন মোহাম্মদ শামসুল আশিক রুবেল এবং চট্টগ্রামের ফটিকছড়ি থেকে দেখছেন শয়ন দে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। দেশের হয়ে খেলেছিলেন প্রতিটি মিনিট, যার মধ্যে আজতেকো স্টেডিয়ামে কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে করেছেন দুই goal. Hand of God, goal of the century, Argentine কিংবদন্তির দুটি স্মরণীয় ঘটনায় ঘটেছে সেবার। টুর্নামেন্টে সবচেয়ে আলোচিত হয়ে আছে ইংল্যান্ডের বিপক্ষে মারাদোনার goal of the century O hand of god গোল। সেই ম্যাচের বল ও তারপর জার্সি এরই মধ্যে বিক্রি হয়েছে নিলামে। উনিশশো বিরাশি আসর দিয়ে বিশ্বকাপে চালু হয় টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার the golden ball. প্রথমবার সেটি জেতেন পাওলো রসি, পরে জিতেছেন ব্রাজিলের রোমারিও ও রোনালদো, ফ্রান্সের জিনেদিন জিদানের মতো তারকারা। আর্জেন্টিনার লিওনেল মেসি কেবল জিতেছেন দুই দুইবার।